ছোট্ট বন্ধুরা, আজ আমাদের থাকছে বন্ধুত্বের পাঠ। আজকে তোমাদের একটি আফ্রিকান গল্প শোনাবো। চলো বন্ধু, শুরু করা যাক। আফ্রিকার এক শান্ত সুশোভিত গ্রাম, নাম তার নাবুলিয়া। গ্রামটি ছিল সবুজে ঘেরা, গাছপালা এবং খোলা আকাশ। সেই গ্রামে বাস করত এক অতি চঞ্চল প্রফুল্ল ছোট্ট বালক, তার নাম বাউবা। বাউবা ছিল খেলাধুলায় তুখোড়, হাসি তামাশায় সবার প্রিয়, কিন্তু মাঝে মাঝে একটু ছিল প্রচন্ড জেদি এবং আত্মকেন্দ্রিক। আমি বড়, আমি সেরা, এমন একটা ভাব। আমি আগে, আমি সেরা, এই ভাবনা তার মনে গেঁথে থাকে ছিল এক তার মনের অগভীর অন্তরে। একদিন গ্রামের প্রবীণ প্রধান ডেকে বললেন, আগামীকাল তোমাদের জন্য একটি বিশেষ খেলার আয়োজন করা হয়েছে, তার নাম উবুন্টু, তোমরা সকলে চলে আসবে। বাচ্চারা অবাক হয়ে জিজ্ঞেস করলো, উবুন্টু এটা আবার কি? গ্রামের প্রধান মৃদু হেসে বললেন, উবুন্টু এক গভীর জীবনের দর্শন। এর অর্থ আমি আছি কারণ আমরা আছি, আমরা সকলে মিলে, এক নয়। এই খেলার মাধ্যমে তোমরা শিখবে সহমর্মিতা, সহানুভূতি এবং একতা কাকে বলে। পরদিন সকালে কোমল আলোয় বিশাল এক গাছের নিচে বহু রকম মিষ্টি ফল সাজিয়ে রাখা হলো। গ্রামের প্রধান বললেন, এই ফলগুলোর দিকে দৌড়ে যাও, যে আগে পৌঁছাবে সেই পাবে পুরস্কার। সব শিশু ছুটলো একসাথে, বাউ বাউ এগিয়ে চলল, কিন্তু হঠাৎ থেমে গেল সে। সে লক্ষ্য করলো তার পিছনে বন্ধু, তার প্রিয় বন্ধু জান্দু। এক পর্যায়ে এক পায়ে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, সে আর হাঁটতে পারছে না, তার জুতো ছিঁড়ে গেছে, মুখে কষ্টের ছায়া। বাউবা ফিরে এলো, জান্দুর হাত ধরলো, তারপর বলল, তুমি এখানেই বন্ধু, আমরা একসাথে যাব, আমরা আছি তোমার সাথে। সেই মুহূর্তে বাউবার ভেতরে আমি কে, পিছনে ফেলে আমরা হয়ে উঠল সে। তার নিজের আমিত্বকে, নিজের অহংকারিত্বকে সে বর্জন করলো। তারপর একে একে সবাইকে ডেকে আনলো। বাচ্চারা সবাই একসাথে দৌড়ালো, একসাথে ফলের কাছে পৌঁছালো। কেউ আগে গেল না, কেউ পিছিয়ে পড়লো না। সবার গ্রামের প্রধান সবার দিকে তাকিয়ে আবেগ ভরা কণ্ঠে বললেন, তোমরাই সত্যিকারের বিজয়ী, কারণ তোমরা শুধু দৌড় করনি, তোমরা শিখে গেছো কিভাবে একজন আরেকজনকে ভালোবাসতে হয়, পাশে দাঁড়াতে হয়। এটার নামই উবুন্টু। সেদিন বাউবা শুধু খেলায় অংশ নেয়নি, সে এক মহৎ শিক্ষা অর্জন করেছিল: বন্ধুত্ব, সহানুভূতিশীল, সামাজিক মূল্যবোধ। সহানুভূতি ও সহযোগিতা কেবল ব্যক্তিগত নয়, সামাজিক উন্নয়নের মূলেই রয়েছে এগুলো। প্রকৃত জ্ঞান শুধু বইয়ে নয়, ব্যবহার ও আচার আচরণের মাধ্যমেই প্রতিফলিত হয়। জীবনের সার্থকতা অন্যের পাশে দাঁড়াতে শেখার মাধ্যমেই নিহিত রয়েছে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষ হিসেবে আমাদের আসল পরিচয়, আমরা একে অপরের জন্য কতটা সহানুভূতিশীল হতে পারি, পৃথিবীকে কত সুন্দরভাবে আমরা গড়তে পারি শুধুমাত্র আচার আচরণ ব্যবহারের মাধ্যম দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।